আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক এবং প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ পহেলা মুহররম চোদ্দশো সাতচল্লিশ হিজরি, সাতাইশে জুন দু হাজার পঁচিশ ইংরেজি, তেরোই আষাঢ় চোদ্দশো বত্রিশ বাংলা, রোজ শুক্রবার। আপনারা সকলেই জানেন আজ বাংলাদেশে মহরম মাসের এক তারিখ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, সুনান তিরমিজির তিন হাজার চারশত একান্ন নম্বর হাদিসে এসেছে, আল্লাহ রসুল বলেন, নতুন চাঁদ দেখলে পরে তোমরা এই দোয়া পাঠ করবে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রব্বুকাল্লাহ। অর্থাৎ হে আমাদের রব, এই চাঁদকে তুমি উদিত করো বারাকাতময় করে, ঈমান, নিরাপত্তা এবং শান্তির বাহন করে এই চাঁদকে তুমি উদিত করো। হে নতুন চাঁদ, আল্লাহ যেমন তোমার রব, আল্লাহ ঠিক তেমনই তোমারও রব। সম্মানিত দর্শক এবং প্রিয় শ্রোতা, নতুন চাঁদ দেখলে পরে আল্লাহ রসুল এই দোয়াটি পাঠ করতেন। শুধু তাই নয়, সাহাবা আজমাইনদেরকে এই দোয়াটি আল্লাহ রসুল পড়তে বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পবিত্র মুহররম মাসের বারাকা, পূর্ণ নিরাপত্তা এবং শান্তিময় করুন এবং আমাদের ঈমানকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।